স্বাগতম। আজ আমরা দু হাজার পঁচিশ সালের বিজ্ঞানী নোবেল পুরস্কার নিয়ে কথা বলবো। এমন তিনটি আবিষ্কারের গভীরে যাব যা কিনা আমাদের শরীর, আমাদের এই গ্রহ আর আমাদের প্রযুক্তির ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দিতে চলেছে। আসলে নোবেল পুরস্কার কিন্তু শুধু সেরাদের সম্মান জানানো নয়, এর চেয়েও অনেক বেশি কিছু। প্রফেসর ডক্টর Tofazzal Islam যেমনটা বলেছেন, এটা বিশ্বকে নতুন পথের দিশা দেখায়। মানে এটা মানব জাতির ভবিষ্যতের জন্য একটা দিক নির্দেশনার মতো।
আর এই সম্মানের সাথে কিন্তু একটা বিরাট অঙ্কের আর্থিক পুরস্কারও আসে, এগারো মিলিয়ন সুইডিশ ক্রোনা। কিন্তু এটা শুধু একটা সংখ্যা না, তাই না? এটা আসলে বিজ্ঞানীদের সেই অক্লান্ত পরিশ্রম আর যুগান্তকারী অবদানের একটা স্বীকৃতি।
চলুন তাহলে আমাদের প্রথম পুরস্কারটা দিয়ে শুরু করা যাক, চিকিৎসা বিজ্ঞান। এটা আমাদের শরীরের সবচেয়ে বড় রহস্যগুলোর একটা সমাধান করে। মানে কিভাবে আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা নিজেকেই আক্রমণ করা থেকে বিরত থাকে। দেখুন, আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা তো শরীরের এক বিশ্বস্ত রক্ষীর মতো, তাই না? কিন্তু একবার ভাবুন তো, কি হবে যদি সেই রক্ষী ভুল করে নিজের ঘরকেই আক্রমণ করা শুরু করে? ঠিক এই অবস্থাকে কিন্তু বলা হয় অটো ইমিউন রোগ। আর দুই হাজার পঁচিশ সালের বিজয়ীরা ঠিক এই গুরুত্বপূর্ণ ভারসাম্যটা কিভাবে কাজ করে সেই রহস্যটাই বের করেছেন। এই প্রক্রিয়াটার নাম হল পেরিফেরাল ইমিউন টলারেন্স। এটাই সেই সিস্টেম যা আমাদের ইমিউন সিস্টেমকে শেখায় কোনটা বন্ধু আর কোনটা শত্রু। আর যখন এটা ফেল করে, তখনই ডায়াবেটিস বা মাল্টিপল স্ক্লেরোসিসের মতো রোগ হয়। এই অসাধারণ কাজটা করেছেন তিনজন বিজ্ঞানী, দুটি আলাদা কিন্তু সম্পর্কিত আবিষ্কারের মাধ্যমে। একদিকে আছেন ব্র্যাঙ্কো আর র্যামসডেল। তারা আবিষ্কার করেছেন এআইআরই জিন, যা আমাদের ইমিউন কোষকে একরকম ট্রেনিং দেয়। আর অন্যদিকে শিমন সাকাগুচি খুঁজে বের করেছেন নিয়ন্ত্রক টি কোষ বা টি রেক্সকে, যারা হলো ইমিউন সিস্টেমের শান্তি রক্ষাকারী। আচ্ছা, এবার রসায়নে আসা যাক। বিজয়ীরা এমন এক উপাদান তৈরি করেছেন যা ভবিষ্যতের উপাদান হিসেবে পরিচিতি পাচ্ছে। একবার ভাবুন তো, এমন একটা পদার্থের কথা যা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শুষে নিতে পারে বা মরুভূমির বাতাস থেকেও বিশুদ্ধ পানি তৈরি করতে পারে।
এই পুরস্কারটা দেওয়া হয়েছে তিনজন পথিকৃৎ বিজ্ঞানীকে। তারা কি করেছেন জানেন? আণবিক পর্যায়ে অনেকটা লেগো ব্লকের মতো করে নতুন নতুন কাঠামো ডিজাইন করেছেন, যা দিয়ে প্রায় অসম্ভব সব সমস্যার সমাধান করা সম্ভব। তাদের এই আবিষ্কারের নাম হল মেটাল অর্গ্যানিক ফ্রেমওয়ার্কস বা সংক্ষেপে এমওএফস। এটাকে একটা আণবিক স্পঞ্জের মতো ভাবতে পারেন। এগুলো অবিশ্বাস্য রকম ছিদ্রযুক্ত একটা উপাদান, আর এর ভেতরের পৃষ্ঠের ক্ষেত্রফল এতটাই বেশি যে শুনলে অবাক হবেন। এক চামচ এমওএফের ভেতরের ক্ষেত্রফল একটা গোটা ফুটবল মাঠের সমান হতে পারে। ভাবা যায়?
আর এই বিশাল পৃষ্ঠতলের কারণেই এমওএফ এর প্রয়োগগুলো একেবারে যুগান্তকারী। যেমন জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়তে বাতাস থেকে সরাসরি কার্বন শুষে নেওয়া, ভবিষ্যতের গাড়ির জন্য হাইড্রোজেন জ্বালানি জমিয়ে রাখা, এমনকি শরীরের একদম নির্দিষ্ট কোষে ওষুধ পৌঁছে দেওয়া, এর সম্ভাবনা সত্যি অসীম। সবশেষে চলুন পদার্থবিজ্ঞানের জগতে যাওয়া যাক। এখানকার বিজয়ীরা কোয়ান্টাম জগতের সবচেয়ে অদ্ভুত একটা নিয়মকে আমাদের চেনা জানা বাস্তবতায় নিয়ে এসেছেন। এই আবিষ্কারটা দাঁড়িয়ে আছে কোয়ান্টাম টানেলিং নামের এক অদ্ভুত ধারণার ওপর। সহজ করে বললে, এটা এমন একটা ঘটনা যেখানে একটা কণা কোনো বাধার ভেতর দিয়ে এমনভাবে চলে যেতে পারে যেন একটা ভূত দেয়ালের মধ্য দিয়ে হেঁটে চলে গেল। এটা তো অসম্ভব মনে হচ্ছে, তাই না? কিন্তু আসল বৈপ্লবিক ব্যাপারটা কি জানেন? বিজয়ীরা দেখিয়েছেন যে এই অদ্ভুত ঘটনাটা শুধু ক্ষুদ্র কণার জগতেই আটকে নেই। তারা এটাকে একটা খালি চোখে দেখা যায় এমন ইলেকট্রিক্যাল সার্কিটের মধ্যে ঘটিয়ে দেখিয়েছেন। এটা কোয়ান্টাম জগৎ আর আমাদের চেনা জগতের মধ্যে একটা নতুন সেতু তৈরি করেছে। আর তাদের এই সার্কিটটাই কিন্তু কিউবিটের ভিত্তি তৈরি করেছে। কিউবিট হল কোয়ান্টাম কম্পিউটারের প্রাণ। সাধারণ কম্পিউটারের বিট যেমন জিরো অথবা এক হতে পারে, একটা কিউবিট কিন্তু একই সাথে জিরো এবং এক দুটোই হতে পারে। আর এই অদ্ভুত ক্ষমতাই কোয়ান্টাম কম্পিউটারকে দেয় তার অবিশ্বাস্য শক্তি। এই ক্ষেত্রটা এতটাই যুগান্তকারী যে জাতিসংঘ দুই হাজার পঁচিশ সালকে আন্তর্জাতিক কোয়ান্টাম বিজ্ঞান ও প্রযুক্তি বর্ষ হিসেবে ঘোষণা করেছে। মানে বুঝতেই পারছেন, আমরা একটা নতুন প্রযুক্তিগত বিপ্লবের একদম শুরুর দিকে আছি। তাহলে এই সব আবিষ্কারকে যদি একসাথে দেখি, এর মানেটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা হলো, এই তিনটি পুরস্কার আসলে আলাদা কোনো গল্প বলছে না। একটা আমাদের শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলার পথ দেখাচ্ছে, আরেকটা আমাদের গ্রহকে বাঁচানোর উপাদান দিচ্ছে, আর অন্যটা দিচ্ছে সেই সব সমস্যা সমাধানের প্রযুক্তি যা আগে ছিল অকল্পনীয়। এটাই হল দু হাজার পঁচিশ সালের বিজ্ঞানে নোবেলের গল্প। এই আবিষ্কারগুলো শুধু কিছু পুরনো প্রশ্নের উত্তরই দেয়নি, বরং মানবজাতির সামনে হাজারো নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এখন প্রশ্ন হল, এরপর কোন যুগান্তকারী আবিষ্কার আমাদের এই পৃথিবীকে বদলে দেবে?